জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ফার্স্ট অল বলে রাখি, তোমরা যেরকম ভিডিও থাম্বনেল দেখেছো, সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করব। আর তোমাদের যে থাম্বনেল দেখে বুঝতে পারছো মিলে গেল হুবহু কথা, তো কী কারণে আমি তোমাদের বলেছি। দেখো, তোমাদের যে recruitment of the post of staff officer cum instruction civil defence organisation West Bengal 2019, সবার ফার্স্ট আপডেট আমি তোমাদের প্রোভাইড করি যে তোমাদের 28শে ফেব্রুয়ারি তোমাদের এক্সামটা হবে। প্রায় এক মাস আগে তোমাদের কিন্তু ভিডিও করে বলে দিই। তোমরা যদি আমার কথা না বিশ্বাস করে থাকো, আমি SOI সম্পর্কে একটা ভিডিও করেছি, সেখানে আবগারি মেনেরও বলা রয়েছে, যেখানে তোমাদের মেন পরীক্ষার তারিখ বলা রয়েছে সম্ভবত 14ই মার্চ, আবগারি মেনের 14ই মার্চ বা 21 তারিখ হওয়ার সম্ভাবনা একটা ছিল বা আছে, ঠিক আছে। আমি সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়ালি আপডেট চলে এসেছে। তার সাথে উপরে একটা দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর যে এসআইয়ের যে অ্যাডমিট কার্ড সেটা পাবলিশ হয়ে গেছে, সেটা তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে গেট ডিটেলসে। আর SOI তোমাদের যে সিভিল ডিফেন্সের যে এক্সাম, সেটা তোমরা সবাই নোটিশটা ডাউনলোড করে দেখে নাও। তোমাদের এক্সাম কিন্তু 28শে ফেব্রুয়ারি রয়েছে। তো নোটিশের দিকে যাওয়া যাক, নোটিশে কী বলা রয়েছে চলো বিস্তারিত তোমাদের নোটিশে বলে দিই, তারপর তোমাদের কিছু কথা বলবো। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে SOI এর এক্সাম, যেটা সিভিল ডিফেন্সের এক্সাম ছিল, সেটা দেখো তোমাদের 28শে, যেরকম বলেছিলাম 28শে ফেব্রুয়ারি হবে, সেটাই হবে। দুপুর 12টা থেকে তোমাদের 1:30 পর্যন্ত 1.5 ঘন্টার পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে 20 তারিখ থেকে, ঠিক আছে। 20/2/2021-এর তারিখ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখো এখানে কি বলা রয়েছে, তোমাদের কিন্তু 3 প্লাই ফেস মাস্ক পরে কিন্তু তোমাদের এই তো যেতে হবে। 3 প্লাই ফেস মাস্ক কী সেটা তোমরা জেনে গেছো, বুঝতে পেরেছো। আর তোমাদের যে ব্র্যান্ডেড যে তোমাদের রয়েছে মোবাইল ফোন, ঘড়ি টড়ি, এগুলো তো তোমরা দেখে নেবে, ঠিক আছে। নোটিশটা তোমাদের 28 তারিখে এক্সাম রয়েছে 12টা থেকে, আর সেটা তোমাদের 2019 সালে বেরিয়েছিল। তো চলো এবার তোমাদের আমি কিছু কথা বলতে চাই। তোমাদের রিজুদা কোনো কারণে কাজের জন্য ব্যস্ত থাকার কারণে হয়তো সম্ভবত আমার চ্যানেলটা মার্চ মাসের শেষ থেকে আমি সঠিকভাবে তোমাদের ভিডিও আর প্রোভাইড করতে পারবো না। ধরো না ফেব্রুয়ারি মাসে তোমাদের যা আপডেট দেওয়ার বা মার্চের শেষের পর থেকে কিন্তু তোমাদের আমি সেরকম আপডেট কিন্তু দিতে পারবো না, কারণ আমি কিছু একটা মানে তোমরা ধরে নাও যে কিছু একটা কাজে ব্যস্ত হয়ে পড়বো, সে কারণে হয়তো চ্যানেলের সম্পূর্ণ আপডেট দেওয়া আর সম্ভব হবে না ঠিক টাইম মতো। যখন ফাঁকা পাবো তখন তোমাদের আপডেট দিতে পারবো। প্রায় ধরে রাখতে পারো তোমাদের মাসে 4 থেকে 5টা ভিডিও আসতে পারে, ঠিক আছে। আর তোমরা কি এই চ্যানেল থেকে কি ক্লাস করতে চাও, জিকের ক্লাস, West Bengal police constable বা এসআইয়ের জন্য জিকের ক্লাস করতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো একজন আছে যিনি আমার খুব ভালো ক্লোজ ফ্রেন্ড বলতে পারো, তাকে আমি এই চ্যানেলটা প্রোভাইড করব, মানে সে তোমাদের ক্লাস করে হেল্প করার জন্য তাকে আমি বলেছি, যদি সে তোমাদের ক্লাসগুলো করে দেয় তাহলে তোমরা ফ্রি অফ কস্টে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য আর এসআইয়ের জন্য তোমরা প্রিপারেশন নিতে পারবে ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তো তোমাদের SOI এর এক্সাম ফুলফিলভাবে মিলে গেল। এবার তোমাদের যে নেক্সট পালা সেটা হচ্ছে আবগারির মেন পরীক্ষা। আর তোমাদের যে কনস্টেবল যে আর যে এসআইয়ের এক্সামের সরি কনস্টেবল আর এসআইয়ের যে ফর্ম ফিল আপটা চলছে 20 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, সেই সেই এক্সাম প্রিলি এক্সামটা কবে হবে তোমাদের ফার্স্ট অল বলে দিই। সেই এক্সামটা 100% তোমাদের ভোটের পর হবে। যারা বলছে ভোটের আগে হবে তারা ভুল, ঠিক আছে? তোমরা মিলিয়ে নিও। আমি তোমাদের এখন থেকে আপডেট প্রোভাইড করছি, তোমাদের বলে দিচ্ছি কিন্তু জুন মাসের পর কিন্তু তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে? জুন মাসের পর মানে তোমাদের জুলাই মাসে তোমাদের এক্সাম হবে যে প্রিলি এক্সামটা। এবার দেখো তোমাদের আবগারির যে মেন পরীক্ষা, এখন অনেকে কমেন্ট করছে দাদা ভোটের আগে কি হতে পারে? দেখো তোমাদের ভোটের আগে হওয়ার কথা ছিল 14ই মার্চ, ঠিক আছে? তারপর আমি যতটুকু জানতে পারি যে তোমাদের এক্সামটাও সম্ভবত ভোটের আগে হবে না। তো কত পার্সেন্ট হবে না? 99% তোমাদের যে ভোটের আগে যে তোমাদের আবগারির মেন এক্সাম সেটা হবে না। তাও একটা কথাবার্তা হতেও পারে তোমাদের ভোটের আগে এক্সাম হতে পারে। তো তোমাদের আমি একটা ফার্স্টে বলে রাখি, তোমরা তোমাদের আবগারির মেন্সের জন্য তোমরা ফুলফিলভাবে প্রিপারেশান নিয়ে রাখো, ঠিক আছে? যখনই যেন এক্সাম হোক না কেন তুমি যাতে ভালো স্কোর করতে পারো, সেই জন্য আমি তোমাদের বলছি তোমরা ভালো করে প্রিপারেশান করো আবগারির মেন পরীক্ষার জন্য। কনস্টেবল এসআইয়ের জন্য তুমি এখন প্রিপারেশান নিতে থাকো, তোমাদের ভোটের পর হবে। আর তোমাদের যে আবগারি মেন পরীক্ষা সেটা কিন্তু ভোটের আগে হওয়ার চান্সটা খুবই কম রয়েছে। যতদূর আমি আপডেট পেয়েছি তোমাদের কিন্তু ভোটের পরই হবে, ঠিক আছে? 99% ভোটের আগে হবে না তোমাদের আবগারি মেন্সের এক্সামটা। 1% তাও চান্স থেকে যায় ভোটের আগে হওয়ার। তো তোমরা অনেকে ভয় পাচ্ছ, তো তোমাদের এইটুকু আমি বলতে চাই যে তোমরা প্রিপারেশনটা অবশ্যই চালাও। তোমাদের যদি ভোটের আগে হোক বা ভোটের পরেই হোক না কেন তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, বা তোমাকে আবগারি পুলিশের মেন্স আবগারি পুলিশের চাকরিটা কিন্তু কনস্টেবল চাকরিটা নিতে হবে। সে কারণে তুমি প্রিপারেশন নাও ভালোভাবে। তোমাদের 14ই মার্চ অনেকে কমেন্ট করেছিল, সেই ডেটটাও তো আমি মানে বলেছিলাম 14ই মার্চ তোমাদের এক্সাম হতে পারে। তো এখন যতটুকু আপডেট রয়েছে তোমাদের, তো আমি এর আগের দিন একটা ভিডিও করে বলে দিয়েছি, যতদূর আমি জানি তোমাদের কিন্তু ভোটের পরই এক্সাম হবে আবগারি পুলিশ মেন এক্সাম। তাও তোমরা প্রিপারেশন হয়ে থাকো। তো তোমাদের যদি ভোটের আগে হয় তো সেরকমভাবে প্রিপারেশন এখন থেকেই তৈরিভাবে নিয়ে থাকো যেন তোমার চাকরিটা হয়। কারণ তোমাদের আমি আগে থেকেই বলছি তোমাদের 99% কিন্তু চান্স ভোটের আগে তোমাদের এক্সাম না হওয়ার, ঠিক আছে? এখনও কিছু একটা হতে পারে হলেও, তো আমি যতটুকু আপডেট পেয়েছি এখনও পর্যন্ত এই আপডেটটাই রয়েছে, সে কারণে তোমাদের এইটুকু আপডেটই দিলাম। এর পরবর্তীতে যদি আমি তোমাদের আবগারি পুলিশের যদি কোনো রকম অথেন্টিক নিউজ পাই যে তোমাদের ভোটের আগেই বা এই ডেটে হতে পারে, তো অবশ্যই সেই ভিডিওটা তোমাদের আমি খুব শীঘ্রই প্রোভাইড করে দেবো, ঠিক আছে? আর তো তোমাদের বলে দিলাম, আমি চ্যানেলে হয়তো কিছুদিন পর থেকে চ্যানেলে ভিডিও নাও দিতে পারি, সেই কারণে আমি দুঃখিত। তো তোমরা সেটা বলে দিলাম তোমাদেরকে। তো চলো এইটুকুই ভিডিও ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।